হ্যালো গাইস, একটি ব্লক, সামনে একটি কাছারি বাড়ি। হাঁটতে হাঁটতে দেখি দুপাশ দিয়ে ঘাস, লম্বা লম্বা ছাতার মতো গাছ, এদিকে কচু খেতে গোলাপ ফুল। একটু এগিয়ে যেতে একটি বিয়ের গেট, গেটের মধ্যে দিয়ে একটি নদী, এপাশে একটি কাকের বাসা, সামনে একটি ভুতুড়ে বটগাছ, একটি কাকি, ঘন জঙ্গলে শাপলা ফুল, হলুদ একটা ছাতি, সামনে একটি জাদুঘর, একটি মহিষ ঝুলানো, একটি রবি দাদুর বাড়ি, চারটি রক্ত ফুল, আসমানে ঘন জঙ্গল, একটি ফুটবল গাছ যা খেতে খুব সুস্বাদু, একটি ফুটবলে লাইলি মজনুর নাম লেখা রয়েছে, এক জোড়া কাপল শুয়ে থেকে প্রেম করতেছে, দুইটি নারকেল গাছ, একটি নতুন ডুপ্লেক্স বাড়ি, একটি হাতি রোদে বসে আছে, একটি লাদেন কাকার বাড়ি, দুইটি টিউবলাইট, চাইনিজ ভাষায় কিছু লেখা, একটি কালো কাক ও দুটো শালিক পাখি। এটা একটি ব্লক।